মেহজাবিন, মান্নাত অ্যান্ড ইবাদত, তিনটা ডিজাইন আজকে ইনশাল্লাহ খুলে দেখাবো। অলরেডি আমি খুলে রাখছি। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। অ্যান্ড ঠিক এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো যাতে না হারায়। প্রথমে দেখাচ্ছি যে ডিজাইনটা, সামনে আসো। প্রথমে হচ্ছে মেহজাবিনের খুব সুন্দর একটা ডিজাইন হবে। সুন্দরটা কিভাবে বুঝবেন, আগে একটু কাজটা দেখেন। কাজের ধরনটা অনেক বেশি সুন্দর এবং ফুল বডিতে এখানেও কাজ করা। ফুল বডিতে আমি আস্তে আস্তে নিচে চলে যাই, তাহলে ফুল বডিতে দেখবেন কাজ করা হবে। এটা ফ্রন্ট সাইডটা, ওকে। সো এবার আমরা হচ্ছে ব্যাক সাইডটা দেখি। ব্যাক সাইড একবারে নিচে হাতার কাপড়ের অংশ। ফেব্রিকটা অনেক বেশি সফট। যারা লাক্সারি কালেকশনগুলো পছন্দ করেন, কাপড় বেশি পছন্দ করেন, কাজ না কাপড়, তাদের জন্য এটা বেস্ট। সালোয়ার ওড়নাটা দেখো, বিশেষ করে আমাদের বাংলাদেশের বাইরে থেকে আমার যেই বোনরা দেখেন, এটা সালোয়ারটা, সালোয়ারের কাপড় জামার কাপড়টা থেকে বেশি ভালো। ওড়নাটা দেখাই, ওড়নাটাও পুরাটাই কাজ করা হবে। জামাতে যেমন কাজ, ওড়নাতে সেই একই কাজটাই হবে। একটু সামনে আসো, ওড়নার কাজটা একটু সামনে থেকে দেখাই দিই। কাটওয়ার্কের মতো ডিজাইন করা দেখতে পাচ্ছেন, অ্যান্ড এক্সট্রা কাপড় দেওয়া আছে যাতে ওড়নাটা বড় হয়, মাঝখানেও কাজ হবে, পুরো ওড়নাটাতে কাজ। এসব কালেকশনগুলো আসলে দোকানে এসে দেখার কালেকশন আসলে। এটা ওড়নাটা ফুল কম্বিনেশনটা। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। আর এবার চলে যাবো নেক্সট ডিজাইনে, যেটা দেখাবো ইবাদতের ডিজাইন। সেটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দেবো আপনাদের জন্য, দেন বলবো হচ্ছে অনলাইনে নেওয়ার নিয়ম। এটার ডিজাইনটাও কিন্তু আলাদা, বডির ডিজাইন প্লাস কাজের ধরনও কিন্তু আলাদা। দেখেন এই কাজটা দেখেন আপনারা, এই সেম কাজটাই জায়গায় জায়গায় আছে এবং পুরো বডি প্রিন্টটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা দেখেন, একবারে নিচে হাতার কাপড়ের অংশ। তো আমরা চলে যাব বাকি অংশগুলোতে। জামা, সালোয়ার অ্যান্ড অন্যটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে ফিক্স সবার জন্য 1700 টাকা, যেটার জন্য সবাই অপেক্ষা করি প্রাইসটা জানার জন্য। প্রাইসটা থাকবে ফিক্স 1700 টাকা। এটা অন্যটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বোনের ইনশাআল্লাহ কাজটা পছন্দ হবে। নতুন কালেকশনের অপেক্ষায় আছেন, নতুন কালেকশনটা সেই জন্যই দেখাই দিচ্ছি। সো চলে যাব নেক্সট ডিজাইনে, সেটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই, যেটা হচ্ছে মান্নাতের ডিজাইনটা। ফ্রন্ট সাইড, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। একবার নিচে হাতার কাপড়। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল 1700 টাকা। সর্বশেষ ডিজাইন, এক পিসও চালিয়ে নিতে পারবেন যেই দামে থাকবে। এটা অন্যটা, প্রাইস ছিল 1700।